আপনার বাড়ির চিমনিটা সার্ভিস করাতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন Loknath home appliance service centre সঙ্গে, সিঁথি দমদম বৈশাখী মোড়ের কাছে। তাদের মতামত নেবো যে আমাদের সার্ভিসিং কেমন লাগে। হ্যাঁ তরুণবাবু, একটু বলবেন, Loknath home appliance service centre তরফ থেকে তো সৌমিত্র এসেছিলো, কেমন সার্ভিস দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, একদম নতুনের মতো হয়ে গেছে।
গ্যাস গ্যাস ওভেন করেছে, আবার চিমনিও করেছে। ধন্যবাদ। আশা করি আগামী দিনও আমাকেই ডাকবেন যখন এরকম কাজের জন্য।
নিশ্চয়ই, হ্যাঁ।
এবং আপনি এই গ্যাসটাও আমরা সার্ভিস করেছি, তিন বার্নারের গ্যাসটাও সার্ভিস করে নিয়েছি, সুন্দর জ্বলছে। ঠিক আছে, রাখছি, নমস্কার। হ্যাঁ, গুড আফটারনুন। আজ রামকৃষ্ণ ঘোষ রোডে আশিস গঙ্গোপাধ্যায় প্রয়াস ফ্ল্যাটে আমি করছি না ভোগ চিমনি সার্ভিস করলাম। চিমনিটা বেশ ভালো রকমই মানে ডাটি ছিল, তো এখন সার্ভিস করার পর দেখো কেমন নতুন চকচকের মতন লাগছে, একদম নতুন হয়েছে। বন্ধুরা তোমরা দেখো, এই যে এই যে সার্ভিস করি, এই সার্ভিসের মেন আমার চেয়েও বেশি এর দায় নেয় আমার যে তৈরি নিজস্ব তৈরি কেমিক্যাল। কেমিক্যাল এত ভালো যে সুন্দর হয়, এটা নমুনা রেখে গেছি ওনার দেয়ালে। আমি একটুখানি একটা জায়গায় আমি চিমনি আমার কেমিক্যাল দিয়ে ওয়াশ করেছিলাম, দেখো ওনার দেয়ালে কীরকম নোংরা জমে আছে, আর আমি যেখানটা একটু কেমিক্যাল মাখিয়েছি সেটা কীরকম চকচক করছে নতুনের মতন। এই হচ্ছে আমার কেমিক্যালের গুণ। দেখ, আমি তো আমার কথা বললাম, এবার একটু যাদের বাড়িতে এসে তাদের মতামত নেবো, তারা কেমন লাগলো তাদের কাছ থেকে একটু জানবো। বৌদি, আমি তো লোকনাথ হোম সার্ভিস সেন্টার তরফ থেকে সৌমিত্র চক্রবর্তী এসেছিলাম আপনাদের চিমনি সার্ভিস করতে। তাই চিমনিটা সার্ভিস করলাম দু আড়াই দু ঘন্টার উপর সময় নিয়ে, কেমন লাগলো একটু যদি মতামত দেন খুব ভালো হয়।
হ্যাঁ, ভালোই পরিষ্কার করেছে, খুব ভালো পরিষ্কার। কেমিক্যাল দিয়ে করিয়েছে, কোনো রকম আমাদের কেরোসিন তেল টেল কিছুই চাইনি। খুব ভালো করেছে পরিষ্কার।
মানে আপনি সন্তুষ্ট? এবং আমার আমরা যে Loknath home service centre chimney servicing যে রেট নেয় সেটাও আপনার রিজনেবল মনে হয় তো?
হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমরা কেমিক্যাল দিয়ে করি, যদি ক্যাসিন তেল দিয়ে করেন আপনাকে দুশো টাকা মতন ক্যাসিন তেল কিনতে হতো, সেইটা আপনার সেফ হয়। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমাদের কাজ ভালো লেগেছে, আশা করি আগামী দিনও আমাকে প্রয়োজনে ডাকবেন। আমার ফোন নম্বর আমি দিয়ে যাচ্ছি, সেই ফোন নম্বরে যখন হোক যখন কল করবেন যে কোনো কাজের জন্য, আমি chimney, gas oven, mixie, pressure cooker, induction, হ্যাঁ, তারপরে আপনার ফ্রাই প্যানের হ্যান্ডেল সবই করি, এবং সাঁড়াশি হাতল লাগানো, বটি বটি রিপিট করা সব করি। তো সেই জন্য আপনার যখন দরকার পড়ে আমাকে কল করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকনাথ হোম তরফ থেকে নমস্কার জানাই।